ছঘরিয়ার নিপীড়িত কিশোরের উচ্চ মাধ্যমিক পর্যন্ত দায়িত্ব নিলেন সিপিআইএম 2 নং এরিয়া কমিটির সম্পাদক শামী খান। উত্তর দিনাজপুর ইসলামপুরের ছঘরিয়ার এক কিশোরকে বেশ কিছুদিন আগে কলকাতার রবীন্দ্রনগর থানার মহেশতলার একটি জিন্স ফ্যাক্টরিতে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়ার ভিডিও ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হওয়ার পরেই ওই কিশোরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। রবীন্দ্রনগর থানার পুলিশ প্রায় 42 দিন পর ওই কিশোরকে উদ্ধার করে এবং তাকে নিয়ে যাওয়া হয় রবীন্দ্রনগর থানায়। তারপরে ওই কিশোরকে দিয়ে দেওয়া হয় হোমে এবং হোম থেকে আজ সেই কিশোর বাড়ি ফেরে এবং তার সঙ্গে আজ দেখা করতে আসে ইসলামপুর সিপিআইএম 2 নং এরিয়া কমিটির সম্পাদক শামী খান। শমী খান বলেন, এই বাচ্চাটিকে অনেক অত্যাচার করা হয়েছে, তার ক্ষতিপূরণ কে দেবে? তিনি আরও বলেন, এই বাচ্চাটির দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশুনোর দায়িত্ব নিলেন এবং পরিবারকেও আশ্বস্ত করলেন। পাশাপাশি কিশোরের মা বলেন, সিপিএম পার্টি না থাকলে এবং স্বামী খান না থাকলে হয়তো আমরা আমাদের বাচ্চাকে আজ পেতাম না। ধন্যবাদ জানাই সিপিএম পার্টিকে এবং স্বামী খানকে।
কি বলবেন?
দেখুন, ওরা যেটা বললো ওদের ভালোবাসা, কিন্তু আমি এটাই বলবো, আমি বলে কিছু নেই, আমাদের গোটা পার্টিটাই আমরা এই বাচ্চাটাকে উদ্ধারের পিছনে আমাদের সিপিআইএম ইসলামপুর এরিয়া 2 থেকে শুরু করে জেলা পার্টি, রাজ্য পার্টি এবং রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পর্যন্ত সব ধরনের খবর নিয়েছেন। তো আমির বিষয় নেই, আমাদের গোটা পার্টিটা এখানে আমরা এই বাচ্চার পিছনে আমরা যথেষ্ট পরিমাণে আমরা যেভাবেই হোক বাচ্চাটা উদ্ধারের বিষয়ে আমরা চিন্তিত ছিলাম এবং আমরা আমাদের চেষ্টা করেছি। বিষয় হচ্ছে যে পরিবারের লোক, ওর মা এবং ওর কাকা যেটা বলল, এই বিষয়টাকে খুব গুরুত্ব দেওয়া দরকার। একজন বাচ্চা 42 দিন পর, 40 দিন পর হঠাৎ করে আসলো, কোথায় ছিল, কিভাবে আসলো, এটা আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের ব্যর্থ পুলিশ, পশ্চিমবঙ্গের ব্যর্থ পুলিশের ব্যর্থ অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা, তারা কেউ বলতে পারলো না। তারপরে যাই হোক, 42 দিন পর বাচ্চা নিজেই আসলো না কেউ এনে ছেড়ে দিল, এটা এখনো জানা গেল না। তারপরে পুলিশ বাড়িতে আসলো, রবীন্দ্রনগর মহেশতলা থানার পুলিশ এসে বাচ্চাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর যেদিন বাচ্চা নিয়ে যাচ্ছিল সেদিন পুলিশ বলেছিল যে আমরা এটা নিয়ম আছে, বাচ্চা উদ্ধার হলে তাকে হোমে দিতে হবে, আমরা কয়েকদিন পরেই বাচ্চাকে দিয়ে দেবো। কয়েকদিন করতে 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 প্রায় 2.5 থেকে 3 মাস পর বাচ্চা আজকে হোম থেকে ফিরলো। 2-3টা হোমে থাকার পর বাড়ি বাচ্চা শুক্রবার রাতে রাত 3টা 3:30টার দিকে রাতে তারা পৌঁছেছে। এটা তো হওয়ার কথা ছিল না। এলাকার যে রুলিং পার্টির নেতা, এলাকার যে প্রশাসন, তারা যদি এই বাচ্চার পরিবারের খোঁজ খবর নিত বা বাচ্চার খোঁজ খবর নিত, তারা কিন্তু চাইলেই বাচ্চাকে খুব তাড়াতাড়ি বাড়িতে এনে পৌঁছে দিতে পারতো। কিন্তু তারা বাচ্চাকে উদ্ধারের সময় কোনো মাথা দেয়নি, খালি ফর্মালিটি করেছে এবং বাচ্চা যে কোথায় আছে না আছে তারা সেটাও খবর নেয়নি। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি বলুন বা আমাদের পার্টি বলুন, খবর আমরা নিয়েছি সব সময়। কারণ আমরা বলি যে আমরা যখন থাকবো মানুষের সঙ্গে সব সময় থাকার চেষ্টা করি। আমি প্রতি একদিন, দুদিন, তিন দিন বাদে আমি কখনো ওনাকে ফোন করেছি, কখনো আরও যারা আছে তাদের ফোন করেছি, ওরা বলেছে এখনো হোমে আছে। ব্যক্তিগতভাবে আমি হোমে কথা বলেছি, হোমের যারা ইনচার্জ ছিল। এবং আরেকটা কথা বলি, যখন এই বাচ্চাকে নেওয়ার জন্য বাচ্চার মা এবং বাচ্চার বড় দাদা, নামটা কি যেন, আসিরুল, যখন যায় তখন ওদের রবীন্দ্রনগর থানার পুলিশ তাদের আটকে দেওয়ার চেষ্টা করে। আমি তাৎক্ষণিক সেখানকার পার্টির এরিয়া কমিটির সম্পাদককে ফোন করি। এরিয়া কমিটির সম্পাদক ওখানে ফোন করে নিজে যায়, তারপরে তাদের ওখান থেকে তারা মানে পুলিশ ছাড়া দেয়, না হলে ওদের আটকে দেওয়ার চেষ্টা। এবং খুব অকথ্য ভাষায় গালিগালাজ করেছে যে তোমরা লুকিয়ে রেখেছিলে টাকার জন্য, তোমরা দোষী। আরে যদি এরাই দোষী তাহলে ওই তদন্তটাও তো করো, ওটাও তো তদন্ত করে বের করো। কিন্তু না, বিষয় হচ্ছে যে আমরা বাচ্চাটিকে শুরু থেকেই বাচ্চা যেন উদ্ধার হোক, বাচ্চা যেন সঠিকভাবে তার পরিবারের কাছে আসুক, এই আন্দোলনে আমরা ছিলাম। এখন একটাই কথা বলবো, বাচ্চা 3 মাস পর বাড়ি এসেছে অনেক কষ্টে। ও যে বাইরে গেছিল কি জন্য গেছিল আরেকবার মনে করিয়ে দিতে চাই আমি। ওর মা গরিব পরিবার, ওর মায়ের উপর দেনা ছিল, দুঃখে কষ্টে বাচ্চাটা বাইরে এই বয়সে কাজ করতে গেছিল, আনন্দে যায়নি, হাসি খুশিতে যায়নি। তো বিষয় হচ্ছে আমরা দাবি জানাচ্ছি যে বাচ্চার যে এই যে মেন্টালি হ্যারাস হলো, কাউকে একটা চর মেরে দিলাম সেটা ফিজিক্যাল হ্যারাসমেন্ট, কিন্তু বাচ্চা 42 দিন ধরে অত্যাচারিত হলো, তারপরে তার আগে ওকে ইলেকট্রিক শক দিয়ে টেঙে দেওয়া হয়েছিল, তারপরে বাবা মা কাকা ভাই বোনকে ছেড়ে 3 মাস হোমে থাকলো, এটা কি মানসিক অত্যাচার না? This is call mental harassment, mental torture. এই মেন্টাল টর্চারের ক্ষতিপূরণ হবে না? কেন হবে না? হওয়া উচিত। প্রশাসনকে এই বাচ্চাকে এই মেন্টাল টর্চারের ক্ষতিপূরণ দেওয়া উচিত। এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা আরেকটা কথা জানিয়ে দিচ্ছি, এখানে আমাদের এরিয়া কমিটির সদস্য আছেন কমরেড সুনীল দাস আছেন, আমাদের প্রদীপ দাস আছেন, লক্ষ্মী দাস আছেন, আমাদের সাহিরুল ইসলাম আছেন, নাসির আলম আছেন, আমাদের আরো নেতৃত্বরা আছেন আমাদের এখানে। আমি একটা ইসরাইল ভাই আছেন, আমি একটা যুব নেতা অবেদুল্লাহ আছেন, সবার উপস্থিতিতেই আমি একটা কথা আপনাদের সামনে এখানে বলছি যে এই বাচ্চা 14 বছর বয়স, একে যদি এখন আমরা 8-এ অ্যাডমিশন করাই, 8 থেকে 12 পর্যন্ত, ক্লাস 8 থেকে 12 পর্যন্ত এই বাচ্চার পড়াশোনার সব রকম দায়িত্ব আমাদের পার্টি আমরা নিচ্ছি।
হ্যাঁ, ছেলেটা।
বাচ্চারা কালকাতা ওখানে ছিল।
তারাই কোথায় ছিল জানতে পেরেছেন?
আগে কোথায় ছিল কোথায় না 40 দিন ভরে আমি তো জানতিনি কোথায় ছিল বাচ্চারা, কে রাখছিল। আমরা বলছিলাম যে বাবু আমার বাচ্চাকে তো ওখানে কলকাতায় ছিল, তা আপনারা তো খোঁজ খবর করেন না, যে খুঁজতো তো আমার বাচ্চারা বাইর হয়ে যেত, আপনারা তো বাচ্চারাকে খুঁজে বাইর করতে পারলেন না, একটু নাম কামান আমার বাচ্চারা কোথায় ছিল কোথায় নাই, তা বাচ্চারা ওইটাই খালি খবর নাও। আমার সমীর খান বাবু যদি না হতো তা আমার বাচ্চারা বাইর হতো না। আমার বাচ্চার জন্য অনেক খাটছে, আমি এইটাই আমি সবখানেই আমি নাম করব। যে আমার সমীর খান বাবু অনেক খাটছে, আমার বাচ্চাদের জন্য খাটছে, খাটলো, আর এখনো আমার বাচ্চাদের খোঁজ খবর নিচ্ছে, আর বাচ্চাকে আমাকে দেখতে আসছে। আমার কিরকম আমার উপরে আমার বাচ্চার উপরে ওখানে দরদ আছে যে সব সময় কলকাতা থাকলো ওখানে সব সময় ফোন যে বাচ্চা আসছে না না আসছে, বাচ্চা কেমন আছে।
বাচ্চাকে পেয়েছেন?
বাচ্চাকে তো পেয়েছি, পেয়েছি তো অনেক আগেই। তারপর ওখান থেকে পুলিশ এখান থেকে নিয়ে গেছিলো কলকাতা মহেশতলা থানায় নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পর এখন বাচ্চারা দুই কাল পরশু দিনকে আসছে এখন বাচ্চারা। এতদিন এইটাই আমরা জানতে পারছি না যে বাচ্চারা আমাদের এখানে আসলো, আসবার পরে এতদিন বাচ্চারা রাখে দিল, কেন রাখলো?
নিয়ে গেল কেন উনি?
আর যেখানে বাচ্চাটা কার বাড়িতে ছিল, কার ঘরে ছিল, বাচ্চাটাকে ওখানে নিয়ে যায়নি। ও বাচ্চাটা আমাকে আমার বারবার জিজ্ঞাসা করছি, কারণ আমি যেখানে ছিলাম আমাকে নিয়ে যায়নি, কোনো পুছ বা কিছু কোনো এখান থেকে নিয়ে যায়, থানাতে একটু রাখে, ওকে ডাইরেক্ট হোমে দিয়ে দিল। তো এতদিন আমরা এটা চাচ্ছি পুলিশের কাছে যে আমরা কেন আমাদের বাচ্চাটা যে ওখানে যেখানে ছিল ওর থেকে কেন খোঁজ খবর নিল না কেন? বাচ্চাটা আমরা যেতে চাচ্ছিল, বলছে আমি দেখাবো কার বাড়িতে ছিলাম, তো উনি কেন নিয়ে গেল না কেন?
এই ঘটনার পর থেকে সিপিএম পার্টি থেকে শুরু করে সমীর খান বাবু উনি আপনার বাড়ি এসে বাচ্চার খোঁজ খবর নিতে, কি বলবেন যে আজকেও আসছে তারা আপনার বাড়ি?
আমাদের বাড়িতে সবাই খুব জনে থেকে আমাদের যেটা কাজ করছে সিমিগান রায় ভাই, আমার যেগুলো কাজ আমার সিমিগান রায় কাজ করছে, এখনও সিমিগান রায় আমাদের বাড়িতে এসে দেখতে বাচ্চাটাকে, এখনও খোঁজ খবর সিমি খানই নেই আমাদের খবর, বাচ্চাটা যে আসলো কী হলো না হলো, কবে আসছে বাচ্চাটা, কোথায় আছে কোথায় ছিল, ওই সিমি খানই আমাদের খবর নেই। আর কেউ খবর নেই, খবর নেয় না বাচ্চাটা কী হলো, কোথায় ছিল, কেউ কিছু খবর নেয়নি। তারপর বাচ্চাটা কালকে পরশু দিন আমি ওই দিনকে আমার সিমিখান আমাকে ফোন করে বললো যদি না ওখানে বাচ্চা হোমে দেয় কই রায়গঞ্জে, তাহলে আমাকে ফোন করেন, আমি ওখানে আপনার পার্টির লোক দিয়ে দেবো, আমি না আমি না আসতে পারি আমার পার্টির লোক দিব।
আজকেও এসেছে।
হ্যাঁ, আজকে এসে উনি বাচ্চাটাকে দেখা করতে দেখছে যে বাচ্চাটা কী ছিল, কীরকমভাবে কী কথা বলছে, ছেলেরা ওকে পুছবে, ওর কাছে জিজ্ঞাসা করবে, পুছার পরে ওখানে কী বলবে সিমিখান ভাই বলবে আপনার।